আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বাট নাতালের উপলক্ষে আমার শহরটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর বের হয়ে সেন্টারে যখন আসি শুনতে পাই পাশে পার্টি হইতেছে ইটালিয়ানদের। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আর দেখলে আপনারা অনেক মুগ্ধ হয়ে যাবেন, কারণ এত সুন্দর লাগতেছিল পরিবেশটা, কি বলবো। তো ভিডিওর সাথে থাকুন, যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আর কেমন লাগে আপনাদের মতামত কিন্তু আমাকে কমেন্টসে জানাতে পারেন।
এখানে দেখেন মিউজিক জন্য তারা রেডি হচ্ছে। আর এই যে বড় মার্কেট, আর এদিকে দোকান বসেছে অনেক। কিসে কি বলে, প্রচন্ড ঠান্ডা আজকে। কিসে বলো, এদিক তাকাও। আর হাম নাক মোছা। এইদিকে দেখেন এই গলিটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমরা যাব এইদিকে, এদিকে যাব পাহাড়ের উপরে, যেখানে খুব সুন্দর করে সাজিয়েছে। আপনারা দেখলেও অবাক হয়ে যাবেন। এই যেখানে আরো দোকানপাট আছে খাবারের। তো এইদিকে দেখেন কি সুন্দর একটা ফুলের দোকান। আমার ফুল খুব পছন্দ, কেউ চাইলে আমার জন্য পাঠাতে পারেন ফুল কিনে। তো এখন উপর দিকে যাব, অনেক সময় লাগবে পাহাড়ের উপরে। তো অনেক অনেক সুন্দর সুন্দর দোকান বসেছে আর অনেক কিছু বসেছে এবার। তো এবার থিমটা কি আমরা তা জানি না, সঠিক দেখলে বুঝতে পারবো এবারকার থিম কি হতে পারে। আমার কিন্তু ভালো লাগতেছে। আর হাম
অনেকক্ষণ হাঁটাহাঁটির পর অবশেষে খুঁজে পেলাম পার্টি যে স্থানে হইতাছে। তো আমরা এদিকে যাচ্ছি, প্রচণ্ড পরিমাণে মানুষ ছিল, হাঁটার মানে জায়গা ছিল না, দেখতে পারতেছেন। যাই হোক, আর সবার হাতে বেলুন ছিল, বেলুনগুলো ফ্রি ছিল, আমরা দুইটা এনেছিলাম ছোট বাচ্চাদের জন্য। আর একটা কথা, অনেকে ভাবতে পারেন আমি মাস্কেনা পরি নাকের নিচে কেন, কারণ আমি চশমা পরি, যেহেতু চশমা ছাড়া আমি দেখি না, তো চশমা ঘোলা হয়ে যায়, সেখানে নাকের নিচে পরা হয়। যাই হোক, বেলুনগুলো কিন্তু ফ্রি ছিল, আমরা দুইটা এনেছিলাম বাচ্চাদের জন্য। আর আপনারা
এখানে যাও তো ছবি উঠাই যাও। আর হাম আরহাম এদিকে আসো, খাবো। এখানে ফ্রি বেলুন দেওয়া হচ্ছে। তা আরহামের জন্য আমরা নিতেছি একটা।
যাই হোক, পার্টিতে অনেকক্ষণ ছিলাম, ওদের নাচ গান দেখলাম, তারপরে বের হয়ে গেলাম। এখন যাচ্ছি অন্যদিকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।